শাশুড়ি আমার সংসারটা ভেঙে দিল, আমি কি করব এখন? আমি যখন ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি তখন আমার বয়স ছিল 18 বছর। 2020 সালের 4 ডিসেম্বর আমাকে দেখতে পাত্রপক্ষ আমাদের বাড়িতে আসে। ছেলে আর ছেলের দুই বন্ধু আমাকে দেখতে আসে। আর সেদিন ছেলেটা আমাকে ভীষণ রকম পছন্দ করে। পরে সে বাড়িতে গিয়ে পরিবারকে জানালে তার মা বিয়েতে রাজি হয়নি এবং আমাকে দেখতে পর্যন্ত আসেনি। এরপর ছেলেটির বন্ধুর পরামর্শে তার বাড়ি থেকে 10-12 জন আমাদের বাড়িতে আসে। তারা বলে যদি পছন্দ হয় তাহলে সেদিনই আংটি পরাবে। এরপর সবাই এসে আমাকে পছন্দ করে এবং আমাকে আংটি পরায়। এরপর 11 ডিসেম্বর 2020 তারিখে 2020 সালে বিয়ের দিন ঠিক হয়। বিয়ের 2 দিন আগে শাশুড়ি আমাকে দেখতে আসেন। যদিও সে আগে থেকেই রাজি ছিলেন না, তবু ছেলের জোরে বিয়েটা হয়। আলহামদুলিল্লাহ শুরুতে সব ঠিকঠাকই ছিল, কিন্তু শাশুড়ি আমাকে বিয়ের শুরু থেকেই সহ্য করতে পারতেন না। তিনি বলতেন ছেলের জন্য অন্য মেয়েকে পছন্দ করেছিলেন, কিন্তু সেই ছেলে সেই মেয়েকে বিয়ে না করে আমাকে বিয়ে করে। এই নিয়ে নানা কথাবার্তা বলতেন এবং ছোটোখাটো বিষয় নিয়েও ঝামেলা করতেন। তিনি পাড়ার লোকদের বলতেন আমি ভালো বউ না। তিনি আমাকে ছেলের সঙ্গে ঠিকমতো কথাও বলতে দিতেন না, ছেলের সঙ্গে সময়ও কাটাতে দিতেন না, ভালো কিছু পড়তে দিতেন না, এমন অনেক কিছুতে বাধা হয়ে আসতেন তিনি। আমার স্বামী বিয়ের আগেও একজনের সাথে সম্পর্ক রাখতেন, আর বিয়ের পরেও সেই যোগাযোগ তাদের চলতে থাকে। আমি এই নিয়ে ঝগড়া করতাম এবং দুবার বাপের বাড়ি চলে যাই। প্রতিবারই সে আমাকে হাতে পায়ে ধরে নিয়ে যেত। দ্বিতীয়বার যাওয়ার পরে জানতে পারি আমি মা হতে চলেছি। আমরা অনেক খুশি ছিলাম। আমার একটি ছেলে হয়, কিন্তু ছেলের জন্মের পর শাশুড়ির আচরণ আরও খারাপ হয়ে যায়। তিনি আমার সঙ্গে খারাপ ব্যবহার করতেন। আমার মা বাবার সন্তানের জন্য কেউ কিছু আনলে তার সহ্য করতেন না। তিনি সবসময় আমার স্বামীর কাছে আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করতেন। আমার স্বামী এসব সহ্য করতে পারতেন না, কিন্তু কখনো তার মাকে কিছু বলতে এলো না। সবসময় আমাকে দোষ দেয়। কিছুদিন আগে সে রাগের মাথায় ছুরি নিয়ে আমাকে মারতে আসে, তবে ছুরিটা আমার গায়ে না লেগে মশারিতে লাগে। এরপর আমি বাপের বাড়ি চলে আসি। এখন সে আমাকে ফোন করে বলছে, তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমার মায়ের সঙ্গে চলতে পারো না, মা যেমন তেমনই থাকবে, আমাকে জোরে রাখতে চাও তাহলে মাকে মেনে নিতে হবে, না হলে ছেড়ে দাও। সে আমাকে ছাড়বেও না, আবার ভালো ব্যবহারও করবে না। 2 দিন আগে শাশুড়ি এসে হইচই করে আশপাশের মানুষজন জড়ো করে চিল্লাচিল্লি করে চলে যায়। এখন আমি বাবার বাড়িতে আছি। না সে আমাকে ছাড়ছে, না ভালোবাসছে। শেষ কথা বলছে, মা যেমন আছে থাকবে, আর আমি অর্থাৎ স্বামী তেমনই থাকবো, তোমাকে মানিয়ে চলতে হবে। আমার মনে হয় ছেলের কাছে মেয়ে বিয়ে দেওয়ার আগে ছেলের মা কেমন তা জানা দরকার। বেশিরভাগ সংসারে অশান্তির কারণে শাশুড়ি, আর সংসারে ডিভোর্সও হয় শাশুড়ির কারণে। এইরকম ঘটনা কিন্তু আমাদের সমাজের সংসারে কিন্তু অহরহই ঘটছে। এটা এক আপুর জীবনের ঘটনা। এরকম কত আপু নীরবে নিভৃতে কেঁদে যায়, হয়তো স্বামীর কারণে, হয়তো স্বামীর পরক্রিয়ার কারণে, নয়তো শাশুড়ি ননদের কারণে। আসলে সংসার জীবনটা অনেক কঠিন। আর কি বেশ অনেক আগে কোথায় যেন আমি একটা লেখা পড়েছিলাম যে কোনো মেয়ে বা ছেলেকে বিয়ে দেওয়ার আগে তার ফ্যামিলি সম্পর্কে জানার সবচেয়ে ভালো মাধ্যম হচ্ছে কাজের লোক। আমি জানি না কার কাছে কেমন লাগবে, বাট কথাটা আমার খুব ভালো লেগেছে যে যেই ফ্যামিলিতে নিচু শ্রেণীর মানুষের সাথে ভালো ব্যবহার করা হয়, বিশেষ করে কাজের লোক, তারা কখনোই খারাপ মানুষ হতে পারে না। সুতরাং ছেলে অথবা মেয়ে বিয়ে দেওয়ার আগে কাজের মানুষের সাথে তারা কীরকম ব্যবহার করে এই ব্যাপারটা মনে হয় জানা ভালো। আর এই কথাটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। আমি জানি না আসলে আমার সাথে একমত হবেন কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।